বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা এক্সক্লুসিভ হাজারে এক পিস বলতে পারেন, একদম দেখার মতো চোখ ধাঁধানো এক পিস কালেকশন। জনাব আয়নাল সাহেব, তিনার কালেকশনে আজকে এক পিস গরু দেখব। তো গরুটা সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানবো, তার আগে চলুন কথা বলি জনাব আয়নাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে গরু দেখাবেন এক পিস, এক পিসে একদম হাজারে একটা।
আজকে হাজারে এক পিস। তো আমি প্রথমে বলি যে আমি প্রায়ত হলো বিজ্ঞাপন করে থাকি গরুর।
জি
তো আমার গরুতে প্রায় গরুর মধ্যে আমার এক্সক্লুসিভ গরু থাকে। তো আজকে অনলি এক পিস গরু, এই এক পিস গরুই আমার এক্সক্লুসিভ গরু।
জি জি,
তো গরুটি আমি দেখাই
চলুন দেখ। মাশাল্লাহ, প্রথমে পাগুলা দেখবেন দর্শক বন্ধুরা, এবং গরুটার কালার প্রিন্ট দেখবেন। মাশাল্লাহ। আয়নাল সাহেব, গরুটাকে কালার টালার করছেন নাকি?
যে
এত সুন্দর দেখা যায়, জাতি এই।
জি না, জাতে এই, এটার জাতে অনেকে বলবে যে এই গরুটির জাত হলো ক্রস বাহামা, অনেকে বলবে বার্মা, কিন্তু এটা অরিজিনাল জাত হলো রাথি শাহীওয়াল,
জি জি, রাথি শাহীওয়ালের একদম 100 বিড এটা।
100 বিডের। তো আমি এই গরুটির কথা বলি, গরুটির বয়স কিন্তু অনলি 8 মাস।
এর অনলি 8 মাসে এতটা গ্রোথ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এতটা গ্রোথ আসছে, মানে পার্সেন্টেজের পুরোই তো গ্রোথটা আসে।
জি,
এই গরুটি সরজমিনে আছে, একটু ভালো করে দেখান।
দুই পাশ থেকে একটু দেখে নেওয়া ভালো।
জি জি,
প্রথমে ওই পার্টটা দেখলাম, এবার এই পার্টটা একই রকম কালার প্রিন্ট।
একবারে কালার ওই পারও সেম, যে প্রিন্টটা আছে এই পারও সেই প্রিন্ট, একই প্রিন্ট। এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর দান। তো এরকম
জি, এবং নাভি কম্বল তো একদম ঝুলে গেছে কতটা।
একবারে ডাবল নাভে, এবং পাওগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা পাও, এবং পাছনের শেপটা একটু যাই দেখান, মাথা।
যে পেছনের শেপটাও আমি আপনাদেরকে একটু দেখাই দর্শক বন্ধুরা, পেছনের শেপটাও দেখবেন মাশাল্লাহ, একদম সামনে থেকে পেছনে গঠনটা কতটা সুন্দর, এবং পাওগুলা দেখবেন মোটা কত। একটা বিল্ডিং করলে যেমন পিলারের উপরে নির্ভর করে যে কতটা ওয়েট নিতে পারবে, কত কয়তলা করবেন তার উপরে কিন্তু পিলার প্রথমেই প্রাথমিক অবস্থায় কিন্তু পিলার মজবুত করতে হয়। তো গরুটার পায়ের উপরে দেখবেন যে কতটা ওয়েট নিতে পারবে এবং কতটা বিশাল হবে গরুটা, যাতে একদম 100 বিডের রাথি শাহীওয়াল।
জি জি, আমি
মাথাটা একটু দেখায় দর্শকদের, মাশাল্লাহ মাথাটা দেখবেন দর্শক, মাথা শিঙের কলি একদম নিখুঁত বলা যায়, আল্লাহর সৃষ্টি অপূর্ব। আয়নাল সাহেব,
জি
একদম দেখার মতো একটা কালেকশন আজকে যেহেতু নিয়ে আসতেন, তো আমার দর্শকদের উদ্দেশ্য ধামাকা কিছু আছে নাকি?
ধামাকা অফার বলতে গেলে আমার এক পিস গরু, এক পিসে এক্সক্লুসিভ গরু। তো অনেক খামারি ভাই বন্ধু আছে যারা শখের বেশি পালবে, মানে দড়ি নাক দড়ি দিয়ে তো পালেই, তো এটা দড়ি ছাড়া লালন পালন করা যাবে।
জি, খামার সৌন্দর্যের জন্য। জি,
তো গরুটির মূল্য আমি রাখছি 1,45,000।
একদম 1,45,000।
1,45,000 আমি যে রেটের কথা বললাম, তো এখানে অনেক সহদয় ভাই বন্ধু আছে যারা হয়তো আমার সঙ্গে রেট নিয়ে হয়তো কথা বলবে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
তো গরুটা তো দড়ি দেন নাই, গরুটা তো
না না, দড়ি লাগবে না, এটা শখের বেশি পালতে হবে তো খামারে, এটা দড়ি ছাড়া লালন পালন করা যাবে।
মানে একবারে একবারে শান্তশিষ্ট এবং খাওয়ার কোয়ালিটিটাও কতটা আগ্রহের সাথে খাচ্ছে,
জি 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 জি।
কতটা সুন্দর দর্শক বন্ধুরা। তো আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানাটা হলো রাজশাহী জেলা, চারঘাট থানা, মংলি গ্রাম।
মংলি গ্রাম, রাজশাহী জেলা, চারঘাট থানা, মংলি গ্রাম।
জি,
এটা তো সারদা পুলিশ একাডেমির পাশে,
সারদা পুলিশ একাডেমির ঠিক পাশেই।
সারদা পুলিশ একাডেমির ঠিক পাশে। দর্শক বন্ধুরা, স্ক্রিনে আয়নাল সাহেবের নাম্বার দেওয়া আছে, গরুটা নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।